নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে নিউজ নির্ভীকে সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন নিউজ নির্ভীক, আর প্রতিদিনের মতো আজ 7ই ডিসেম্বর শনিবার দেখছেন ঝটপট 10টা খবরের আরও একটা পর্ব। আজ প্রথমেই রাজ্যের খবরে থাকছে, শ্রমিক সংগঠনের দায়িত্বের পর এবার প্রাক্তন সিপিএম নেতা ঋতব্রত বন্দ্যোপাধ্যায়কে রাজ্যসভায় পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে তৃণমূল। জহর সরকারের বদলে রাজ্যসভার ওই আসনটাতে ঋতব্রতর নাম ঘোষণা করেছে তৃণমূল দল। নিউজ নির্ভীকের ঝটপট 10টা খবরের প্রথম এই খবর ছাড়াও প্রথমে আঞ্চলিক খবর, তারপর জাতীয় খবর এবং সবশেষে আন্তর্জাতিক খবর মিলিয়ে আরও গুরুত্বপূর্ণ যে খবরগুলো থাকছে সেগুলো হলো, ছাত্র সংগঠন Student Islamic Organisation of India এসআইওর 2025-26 বর্ষের জন্য নতুন রাজ্য সভাপতি নির্বাচিত হয়েছেন ইমরান হোসেন হাওড়া এবং রাজ্য সাধারণ সম্পাদক হিসাবে পুনরায় নিয়োজিত হয়েছেন আব্দুল ওয়াকিল মালদা। একটা সংবাদ মাধ্যমের সাক্ষাৎকারে মমতা বলেছেন, আমি ইন্ডিয়া জোটকে নেতৃত্ব দিতে পারি। তারপর অখিলেশ যাদবের সমাজবাদী পার্টি মমতাকেই ইন্ডিয়া জোটের নেতৃত্বে চাইছে এবং আম আদমি পার্টি ও শিবসেনার পক্ষ থেকে মমতার প্রস্তাবকে সমর্থন করা হয়েছে বলে খবর। বাবরি মসজিদ ধ্বংসকে সমর্থন করে উদ্ধব সেনা হিন্দুত্বে শান দিতেই মহারাষ্ট্রের মহাবিকাশ আঘাড়ি জোট ছেড়েছে অখিলেশ যাদবের সমাজবাদী পার্টি। জেপি নাড্ডার পরে বিজেপির সর্বভারতীয় সভাপতি পদের লড়াইয়ে গুজরাট প্রদেশ বিজেপির সভাপতি সি আর পাটিলকে বিজেপির সভাপতি পদে ভাবা হচ্ছে বলে সূত্রের খবর। বাংলাদেশে কোট আনকোট সংখ্যালঘু নিপীড়ন নিয়ে ঘৃণা ভাষণ দেওয়ায় কর্ণাটকের প্রাক্তন উপমুখ্যমন্ত্রী কে এস ঈশ্বরাপ্পার বিরুদ্ধে মামলা হয়েছে। ভারত এবং বাংলাদেশের মধ্যে আলোচনা প্রক্রিয়া চালু রাখতে ভারতের বিদেশ সচিব বিক্রম মিশ্রি আগামী 9 ডিসেম্বর বাংলাদেশ সফরে যাচ্ছেন। উত্তেজনার আবহে এবার ভারতকে ব্যান্ডউইথ ট্রানজিট দেওয়ার সিদ্ধান্ত প্রত্যাহার করেছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। ইন্ডিয়া টুডের প্রতিবেদনে ভারত সীমান্তে বাংলাদেশের পক্ষ থেকে তুরস্কের ড্রোন মোতায়েনের যে দাবি করা হয়েছে সেটাকে ভুয়ো খবর বলে উড়িয়ে দিয়েছে বাংলাদেশের প্রধান উপদেষ্টার প্রেস উইং। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, বাংলাদেশের সংখ্যালঘু ইস্যু আন্তর্জাতিক গণমাধ্যম এবং প্রভাবশালী দেশের শীর্ষ সংসদীয় শুনানিতে অন্যায্যভাবে উপস্থাপন করা হয়েছে। সব মিলিয়ে নিউজ নির্ভীকের ঝটপট 10টা খবরের আজকের পর্বে দেখে নিন এমনই সব গুরুত্বপূর্ণ কম বেশি 10টা খবর।
শ্রমিক সংগঠনের দায়িত্বের পর এবার প্রাক্তন সিপিএম নেতা ঋতব্রত বন্দ্যোপাধ্যায়কে রাজ্যসভায় পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে তৃণমূল। জহর সরকারের বদলে রাজ্যসভার ওই আসনটাতে ঋতব্রত বন্দ্যোপাধ্যায়ের নাম ঘোষণা করেছে তৃণমূল দল। দলের শ্রমিক সংগঠন আইএনটিটিইউসির রাজ্য সভাপতি পদে রয়েছেন বর্তমানে ঋতব্রত বন্দ্যোপাধ্যায়। এদিন সোশ্যাল মিডিয়ায় এই খবর জানিয়ে তাকে শুভেচ্ছা বার্তা দেওয়া হয়েছে দলের তরফে। পাল্টা সংবাদ মাধ্যমে প্রতিক্রিয়া দিতে গিয়ে ঋতব্রত জানিয়েছেন, নেত্রীর চরণে প্রণাম। আগামী 20 ডিসেম্বর রাজ্যসভা নির্বাচন। বাংলায় একটা আসনে প্রতিদ্বন্দ্বিতা করছে তৃণমূল। মাস কয়েক আগে রাজ্যসভায় ওই পদ থেকে ইস্তফা দিয়েছেন প্রাক্তন আইএএস জহর সরকার। আরজিকরের ঘটনার পরিপ্রেক্ষিতে তিনি রাজ্যসভার সাংসদ পদ ছাড়ার কথা জানান দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। তারপর দিল্লি গিয়ে রাজ্যসভার চেয়ারম্যানের কাছে ইস্তফাপত্র জমা দিয়েছেন। সেই পদটা ফাঁকা হয়ে যাওয়ায় গুঞ্জন চলছিল জহর সরকারের জায়গায় কাকে পাঠানো হবে সংসদের উচ্চকক্ষে। শনিবার সেই জল্পনার অবসান ঘটেছে। এক্স হ্যান্ডেলে পোস্ট করে ওই আসনের জন্য ঋতব্রত বন্দ্যোপাধ্যায়ের নাম ঘোষণা করেছে রাজ্যের শাসক দল তৃণমূল। তাকে শুভেচ্ছা জানিয়েছেন দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি মনে করছেন ঋতব্রত বন্দ্যোপাধ্যায় এই পদের যোগ্য। নিজের দক্ষতা, যোগ্যতা আর পারফরম্যান্সের পুরস্কার পেয়েছেন শ্রমিক নেতা ঋতব্রত বন্দ্যোপাধ্যায়। ছাত্র সংগঠন Student Islamic Organisation of India এসআইওর 2025-26 বর্ষের জন্য নতুন রাজ্য সভাপতি নির্বাচিত হয়েছেন ইমরান হোসেন হাওড়া এবং রাজ্য সাধারণ সম্পাদক হিসাবে পুনরায় নিয়োজিত হয়েছেন আব্দুল ওয়াকিল মালদা। 2024-25 বর্ষের রাজ্য সভাপতি সাইদ মামুনের দায়িত্বের মেয়াদ আগামী 31শে ডিসেম্বর শেষ হলে তাঁর স্থলাভিষিক্ত হবেন শেখ ইমরান হোসেন। উল্লেখ্য যে সংগঠনের নিয়ম অনুযায়ী প্রতি 2 বছরের অন্তর অন্তর নির্বাচন প্রক্রিয়া হয়ে থাকে। নির্বাচিত রাজ্য সভাপতি রাজ্য পরামর্শ কমিটির সদস্যদের সঙ্গে পরামর্শক্রমে বিভাগীয় রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্যদের নিয়োগ করেন। নতুন রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্যগণ মনোনীত হয়েছেন যথাক্রমে আসিফ ইকবাল দক্ষিণ মুর্শিদাবাদ, আলী নওয়াজ মণ্ডল উত্তর 24 পরগনা, মোহাম্মদ মুরসালিম উত্তর মুর্শিদাবাদ, শফিকুল ইসলাম মণ্ডল নদিয়া, হাফিজ আহমেদ আলী উত্তর মুর্শিদাবাদ, SM Mutasim Fayyad দক্ষিণ 24 পরগনা, আমিরুল ইসলাম হাওড়া, আজম হোসেন খান পূর্ব মেদিনীপুর এবং আবদুল্লাহ আল মামুন দক্ষিণ 24 পরগনা। নবনির্বাচিত রাজ্য সভাপতি শেখ ইমরান হোসেন কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে ইংরাজিতে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেছেন। 2016-18 বর্ষে হাওড়া জেলার সভাপতির দায়িত্ব ছাড়াও বিগত 6 বছরে রাজ্য এবং কেন্দ্রীয় সম্পাদক মণ্ডলীর সদস্য ছিলেন। তিনি বর্তমানে জামিয়া মিলিয়া ইসলামিয়া বিশ্ববিদ্যালয় নিউ দিল্লি থেকে মানব সম্পদ উন্নয়ন বিষয়ে পড়াশোনা করছেন। রাজ্য সাধারণ সম্পাদক আব্দুল ওয়াকিল গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয় থেকে গণিত বিভাগে স্নাতক ডিগ্রি অর্জন এবং বিএড করেছেন। তিনি পূর্বে এসআইও মালদা জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য ছিলেন এবং 2021-22 সেশনে রাজ্য শিক্ষাঙ্গন সম্পাদকের দায়িত্ব পালন করেছেন। চলতি সেশনে তিনি রাজ্য সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করছেন। জামায়াতে ইসলামী হিন্দের রাজ্য সভাপতি ডক্টর মসিউর রহমান নবনির্বাচিত রাজ্য সভাপতি ও টিমকে শুভেচ্ছা ও স্বাগত জানিয়েছেন। একটা সংবাদ মাধ্যমের সাক্ষাৎকারে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, আমি ইন্ডিয়া জোটকে নেতৃত্ব দিতে পারি। তারপর অখিলেশ যাদবের সমাজবাদী পার্টি মমতাকেই ইন্ডিয়া জোটের নেতৃত্বে চাইছে এবং আম আদমি পার্টি ও শিবসেনার পক্ষ থেকেও মমতার প্রস্তাবকে সমর্থন জানানো হয়েছে বলে খবর। আমি ইন্ডিয়া জোটকে নেতৃত্ব দিতে পারি, একটা সংবাদ মাধ্যমের সাক্ষাৎকারে এমন কথাই উল্লেখ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তবে বাংলা ছেড়ে অন্যত্র যেতে চান না বলেও মন্তব্য করেছেন মুখ্যমন্ত্রী। এবার তার সমর্থনে এগিয়ে এসেছে সমাজবাদী পার্টি। হরিয়ানা এবং মহারাষ্ট্রে ইন্ডিয়া জোটের ধরাশায়ী ফলাফলের পর এমনটা সিদ্ধান্ত নেওয়া হলে জোটের পক্ষে তা ভালো হবে বলেই মনে করছে অখিলেশের দল। সমাজবাদী পার্টির জাতীয় মুখপাত্র উদয়বীর সিং বলেছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রস্তাব বিবেচনা করে দেখা উচিত ইন্ডিয়া জোটের বাকি রাজনৈতিক দলগুলোর, তাকে 100% সমর্থন এবং সহযোগিতা করা উচিত সকলের। মমতা বন্দ্যোপাধ্যায় যদি কোনো ইচ্ছা প্রকাশ করে থাকেন, অন্য নেতাদের উচিত তাকে সমর্থন করা। এই সিদ্ধান্ত জোটকে আরও দৃঢ় করবে। বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বিজেপিকে রোখা সম্ভব হয়েছে, তার প্রতি আমাদের আস্থা এবং ভরসা রয়েছে। ওর সঙ্গে আমাদের বহুদিনের সুসম্পর্ক। বাবরি মসজিদ ধ্বংসকে সমর্থন করে উদ্ধব সেনা হিন্দুত্বে শান দিতেই মহাবিকাশ আঘাড়ি জোট ছেড়েছে অখিলেশ যাদবের সমাজবাদী পার্টি। মহারাষ্ট্রে জোট ছাড়ার ঘোষণা করেছে সমাজবাদী পার্টি। উদ্ধবের বিরুদ্ধে বাবরি মসজিদ ধ্বংসকে সমর্থনের অভিযোগ তুলে শনিবার সপা বিধায়ক আবু আজমি ঘোষণা করেছেন, শিবসেনা উদ্ধবের হিন্দুত্ব এজেন্ডার জেরেই মহাজোট ছাড়ার সিদ্ধান্ত নিয়েছেন তারা। বাল ঠাকরের উগ্র হিন্দুত্বের এজেন্ডা থেকে পিছু হটে কংগ্রেস এবং এনসিপির সঙ্গে জোট বেঁধে বিধানসভায় লড়েছিল উদ্ধবের শিবসেনা। সেখানে শরিক হয় সমাজবাদী পার্টিও। তবে নির্বাচনে এই জোটের ফল হাতে নাতে পেয়েছে উদ্ধবের শিবসেনা। মহাজুটির কাছে লজ্জার হারের পর নতুন করে হিন্দুত্বের এজেন্ডায় ফিরতে আগ্রহী হয়েছে উদ্ধবের শিবসেনা। এই প্রেক্ষিতেই সমাজবাদী পার্টির বিধায়ক আজমি অভিযোগ করেছেন, বিধানসভা নির্বাচনে হারের পর দলের নেতাদের সঙ্গে রুদ্ধদ্বার বৈঠক করেছেন উদ্ধব ঠাকরে। সেখানে তিনি নির্দেশ দিয়েছেন নতুন করে উগ্র হিন্দুত্বের পথে ফেরার। এরপর গত 6 ডিসেম্বর সোশ্যাল মিডিয়ায় বাবরি মসজিদ ধ্বংসের সমর্থনে পোস্ট করেছে উদ্ধবের শিবসেনা। আজমি বলেছেন, বাবরি মসজিদ ধ্বংসের জন্য জনগণকে শুভেচ্ছা জানিয়ে সংবাদপত্রে বিজ্ঞাপন দিয়েছে শিবসেনা উদ্ধব ঠাকরে শিবিরের বহু নেতা ওই মসজিদ ধ্বংসে সহায়তা করেছেন বলে দাবি করে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন শিবসেনা উদ্ধব।
একই সঙ্গে আজমি বলেছেন, আমি স্পষ্টভাবে জানাচ্ছি আমরা মহাজোট ছাড়ছি এবং অখিলেশ যাদবের সঙ্গে এই বিষয়েও কথা বলেছি। বাংলাদেশে কোট আনকোট সংখ্যালঘু নিপীড়ন নিয়ে ঘৃণা ভাষণ দেওয়ায় কর্ণাটকের প্রাক্তন উপমুখ্যমন্ত্রী কে.এস. ঈশ্বরাপ্পার বিরুদ্ধে মামলা হয়েছে। বাংলাদেশে সংখ্যালঘুদের উপর অত্যাচারের ঘটনার প্রসঙ্গ তুলে ধর্মীয় বিদ্বেষ ছড়ানোর অভিযোগ উঠেছে কর্ণাটকের প্রাক্তন উপমুখ্যমন্ত্রী তথা দলত্যাগী বিজেপি নেতা কে.এস. ঈশ্বরাপ্পার বিরুদ্ধে। তার বিরুদ্ধে মামলা রুজু করেছে পুলিশ। বিশ্ব হিন্দু পরিষদ, ভিএইচপি, বজরং দল এবং হিন্দু হিতরক্ষা সমিতির যৌথ সভায় বাংলাদেশে সংখ্যালঘুদের উপর অত্যাচারের প্রসঙ্গে বক্তৃতা করতে গিয়ে ঈশ্বরাপ্পা একটা নির্দিষ্ট ধর্মীয় জনগোষ্ঠী সম্পর্কে আপত্তিকর মন্তব্য করেছেন বলে অভিযোগ। পাশাপাশি কড়া সমালোচনা করেছেন মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের। সেই বক্তৃতার একটা ভিডিও ফুটেজও সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। ভারত এবং বাংলাদেশের মধ্যে আলোচনা প্রক্রিয়া চালু রাখতে ভারতের বিদেশ সচিব বিক্রম মিশ্রি আগামী 9 ডিসেম্বর বাংলাদেশ সফরে যাচ্ছেন। শুক্রবার দিল্লিতে সাংবাদিক সম্মেলনে একথা জানিয়েছেন বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল। বিদেশ সচিবের ঢাকা যাওয়ার সিদ্ধান্ত আগেই জানিয়েছিল দিল্লি। এদিন বিদেশ মন্ত্রক নিশ্চিত করেছে যে আগামী সপ্তাহেই তিনি যাচ্ছেন। সাংবাদিক সম্মেলনে এক প্রশ্নে জয়সওয়াল বলেছেন, বিদেশ মন্ত্রক ভারত এবং বাংলাদেশের মধ্যে নির্দিষ্ট কূটনৈতিক রীতি মেনে মত বিনিময় চালায়। মিশ্রি সেই প্রক্রিয়া অনুযায়ী ঢাকায় যাচ্ছেন। আমরা এই সফরের দিকে তাকিয়ে আছি। বাংলাদেশে সরকার বিরোধী বিক্ষোভের জেরে দেশ ছেড়ে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা দিল্লিতে আশ্রয় নিয়ে আছেন। বাংলাদেশে সংখ্যালঘু নিপীড়নের একের পর এক খবরে উদ্বেগ রয়েছে সব স্তরেই। তবে বিদেশ মন্ত্রক নির্দিষ্ট করছে হিন্দু সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তারিকেই। এক প্রশ্নে জয়সওয়াল বলেছেন, আমরা আশা করব সঠিক আইনি প্রক্রিয়াতে বিচার হবে, ন্যায়সঙ্গত এবং স্বচ্ছ প্রক্রিয়া অবলম্বন করা হবে, সংশ্লিষ্ট ব্যক্তির আইনি অধিকারকে মর্যাদা দেয়া হবে। 2রা ডিসেম্বর ত্রিপুরার আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনের এলাকায় ঢুকে পড়েছিল একদল উগ্র হিন্দুত্ববাদী বিক্ষোভকারী। কলকাতাতেও উপদূতাবাসের সামনে বিক্ষোভ হয়েছে। ঢাকা অবিলম্বে ওই দুই দূতকেই দেশে ডেকে পাঠিয়েছে। দুই দেশের মধ্যে সম্পর্ক ঘিরেও বহু প্রশ্ন। এর মধ্যে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলাদেশে রাষ্ট্রসংঘের শান্তিসেনা পাঠানোর প্রস্তাব পর্যন্ত করে ফেলেছেন বিধানসভায়। সিপিআইএম রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম স্পষ্ট করে বলেছেন যে প্রতিবেশী দেশগুলোর মধ্যে বিরোধ দ্বিপাক্ষিক স্তরে আলোচনার ভিত্তিতেই মেটাতে হবে। মুখ্যমন্ত্রীর বক্তব্য ভারতের বিদেশ নীতির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়।
উত্তেজনার আবহে এবার ভারতকে ব্যান্ডউইথ ট্রানজিট দেওয়ার সিদ্ধান্ত প্রত্যাহার করেছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতে মোবাইল ইন্টারনেট সংযোগ বাড়ানোর লক্ষ্যে বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করে ব্যান্ডউইথ ট্রানজিট সুবিধের জন্য আবেদন জানিয়েছিল নয়াদিল্লি, কিন্তু সেই প্রস্তাব নাকচ করে দিয়েছে বাংলাদেশ টেলিকমিউনিকেশন রেগুলেটরি কমিশন, সংক্ষেপে বিটিআরসি। প্রসঙ্গত, প্রতি সেকেন্ডে যে পরিমাণ তথ্য পাঠানো যায় তাকে ব্যান্ডউইথ বা ডেটা ট্রান্সমিশন স্পিড বলা হয়। মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারি একটা সূত্র জানাচ্ছে, আঞ্চলিক ডিজিটাল হাব হিসাবে বাংলাদেশের ভূমিকা দুর্বল হতে পারে এমন আশঙ্কায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। গত ১ ডিসেম্বর এই বিষয়ে একটা নির্দেশিকা জারি করেছিল বিটিআরসি। প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকারের জমানায় বাংলাদেশের সামিট কমিউনিকেশন এবং ফাইবার অ্যাট হোম ভারতীয় কোম্পানি ভারতীয় এয়ারটেল লিমিটেডের সঙ্গে আখাউড়া থেকে সিঙ্গাপুর পর্যন্ত ট্রানজিট সংযোগ স্থাপনের অনুমতি চেয়ে বিটিআরসিতে আবেদন করেছিল। তাতে প্রাথমিকভাবে সম্মতিও মিলেছিল। আখাউড়া সীমান্তে একটা ইন্টারনেট সার্কিট স্থাপনের মাধ্যমে এই ট্রানজিট সংযোগ স্থাপনের প্রস্তাব ছিল ওই আবেদনে, কিন্তু স্থলপথে কেবিল যোগাযোগ, টেরেস্ট্রিয়াল কেবিল স্থাপনের জন্য ওই ট্রানজিট সংযোগে বাংলাদেশের তেমন কোনো লাভ হতো না বলে বিটিআরসি একটা সূত্র জানাচ্ছে। তাদের দাবি, ব্যান্ডউইথের সুযোগ পেয়ে লাভবান হতো ভারত। ইন্ডিয়া টুডের প্রতিবেদনে ভারত সীমান্তে বাংলাদেশের পক্ষ থেকে ড্রোন মোতায়েনের যে দাবি করা হয়েছে সেটাকে ভুয়ো খবর বলে উড়িয়ে দিয়েছে বাংলাদেশের প্রধান উপদেষ্টার প্রেস উইং। শনিবার দুপুরে প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে একটা পোস্ট দিয়ে এই তথ্য জানানো হয়েছে। ওই পোস্টে বলা হয়েছে, সীমান্তে ড্রোন মোতায়েন নিয়ে ভারতীয় সংবাদ মাধ্যমের খবর ভুয়ো এবং বানোয়াট। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের একজন মুখপাত্র বলেছেন, বাংলাদেশ তার রুটিন কার্যক্রম ছাড়া দেশের কোনো অংশে কোনো ড্রোন মোতায়েন করেনি। খবরটা বাংলাদেশের বিরুদ্ধে একটা সাজানো অভিযানের অংশ। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, বাংলাদেশের সংখ্যালঘু ইস্যু আন্তর্জাতিক গণমাধ্যম এবং প্রভাবশালী দেশের শীর্ষ সংসদীয় শুনানিতে অন্যায়ভাবে উপস্থাপন করা হয়েছে। তিনি সেকুলার সংবাদপত্র এবং আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলোকে বাংলাদেশের কথিত ধর্মীয় সহিংসতার মামলাগুলো তদন্ত করার আহ্বান জানিয়েছেন। ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে পোস্ট করা এক বিবৃতিতে শফিকুল আলম বলেছেন, নেত্র নিউজ যখন বাংলাদেশে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের হিন্দু সম্প্রদায়ের ওপর বিপ্লব পরবর্তী সময়ে হামলার প্রতিবেদনটা প্রকাশ করেছিল, আমি আশা করেছিলাম যে ঐক্য পরিষদ এই বিষয়ে একটা বিবৃতি দেবে। তিনি আরও বলেন, নেত্র নিউজ এমন একটা শীর্ষস্থানীয় তদন্তমূলক ওয়েবসাইট যা বাংলাদেশের বড় বড় দুর্নীতি ও মানবাধিকার লঙ্ঘনের ঘটনা নিয়ে প্রতিবেদন করে সুনাম অর্জন করেছে। ওই পোস্টে প্রেস সচিব আরও লিখেছেন, নেত্র নিউজের প্রতিবেদনে দেখা গিয়েছে সংখ্যালঘু পরিষদ যে 9 জন হিন্দুর মৃত্যুর কথা বলেছিল, তাদের প্রায় সব কটার সঙ্গে রাজনৈতিক, ব্যক্তিগত বা অন্যান্য কারণ যুক্ত ছিল, যা সাম্প্রদায়িক সহিংসতা নয়। তিনি বলেন, আমাদের আশা ছিল যে ঐক্য পরিষদ নেত্র নিউজের প্রতিবেদনটার জবাব দেবে, কারণ এটা পরিষদের তথ্য সংগ্রহ এবং প্রতিবেদন তৈরির পদ্ধতি নিয়ে গুরুতর প্রশ্ন উত্থাপন করেছে। প্রেস সচিব আরও বলেছেন, ঐক্য পরিষদ এবছর জুলাই মাসে বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর হামলার বিষয়ে আরেকটা বিতর্কিত প্রতিবেদন প্রকাশ করেছিল। শফিকুল আলম বলেছেন, তারা বলেছিল 2023-24 অর্থ বছরে, যা 2023 সালের 1 জুলাই থেকে শুরু হয়েছে, অন্তত 45 জন সংখ্যালঘু, অধিকাংশই হিন্দু, নিহত হয়েছেন। আবার প্রতিবেদনটা বাংলাদেশের সংবাদপত্রগুলোর প্রথম এবং শেষ পাতায় প্রকাশিত হয়েছিল। ঐক্য পরিষদের এমন দাবির সত্যতা নিয়ে গুরুতর প্রশ্ন থাকা সত্ত্বেও কোনো গণমাধ্যমই তা চ্যালেঞ্জ করেনি। প্রেস সচিব আরও বলেছেন, দেশের বৃহত্তম মানবাধিকার সংগঠন আইন ও সালিস কেন্দ্র আসকের মতে 2023 সালে সংখ্যালঘু বিরোধী সহিংসতায় কেউ নিহত হয়নি এবং এবছর জানুয়ারি থেকে অক্টোবর মাত্র 2 জন নিহত হয়েছে। আসক একটা সেকুলার ধর্মনিরপেক্ষ গ্রুপ, বছরের পর বছর ধরে যেটার নেতৃত্বে ছিলেন আওয়ামী লীগের একজন অপরাধ স্বীকারকারী। এর বর্তমান চেয়ারম্যান হলেন মানবাধিকারবাদী আইনজীবী ZI খান পান্না, যিনি স্থানীয় মিডিয়াকে বলেছেন যে তিনি বিচারে গণহত্যাকারী শেখ হাসিনাকে রক্ষা করতে আগ্রহী হবেন। শফিকুল আলম বলেন, ঐক্য পরিষদের প্রতিবেদনগুলোর সুদূর প্রসারী প্রভাব রয়েছে। সম্প্রতি একজন ব্রিটিশ সংসদ সদস্য বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর হামলা নিয়ে কথা বলার সময় ঐক্য পরিষদের প্রতিবেদন উদ্ধৃত করেছিলেন। তিনি বলেন, হিন্দুদের ওপর বিপ্লব পরবর্তী হামলার প্রতিবেদনটা সোশ্যাল মিডিয়ায় 11 মিলিয়নেরও বেশি বার দেখা হয়েছে। শফিকুল আলম আরও বলেছেন, আমাদের জানা মতে শক্তিশালী এবং সম্পদশালী হিন্দু আমেরিকান গোষ্ঠী, ভারতীয় জাতীয় এবং আঞ্চলিক সংবাদপত্র এবং শীর্ষ ভারতীয় বিশ্লেষকেরা এই প্রতিবেদন উদ্ধৃত করে বাংলাদেশে সংখ্যালঘুদের অবস্থা তুলে ধরেন। বিশেষজ্ঞরা বলছেন, সংখ্যালঘু বিরোধী সহিংসতা নিয়ে মিথ্যা তথ্য ছড়ানোর ক্ষেত্রে ঐক্য পরিষদের প্রতিবেদনগুলোই সবচেয়ে বড় উৎস। একদম শেষে বলি, ব্যতিক্রমী খবরাখবর সহ সব ধরনের ভিডিও এবং লাইভ সম্প্রচার দেখার জন্য অবশ্যই নিউজ নির্ভীকের সঙ্গে থাকুন, নিউজ নির্ভীকে চোখ রাখুন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।